ছিল আমরা মেধাবী ছাত্ররা দেশের মধ্যে জীবিত থাকতে মালিকগঞ্জের এক কি মহিলা রাতের বেলায় দশ পুরুষের ঘাট দিনের বেলায় সংসদে গিয়ে শরীফ আর দিবে মোস্তার মেহাজির কথাটা পরিষ্কার বুঝেন ছাত্র ভাইরা যখন এই দাবি করলো দাবির মধ্যে এটা ছিল আমরা মেধাবী ছাত্ররা দেশের মধ্যে জীবিত থাকা অবস্থায় উত্তরবঙ্গ থেকে তুলভার কোনো কারণ নাই বাংলাদেশ থেকে আন্তর্জাতিক পর্যায়ে মাদ্রাসার নাম মানুষের মুখস্ত হয়ে গেছে কথা ঠিক না বেঠিক মোহতারাম হজরত মৌলানা মুরতাজা হাসান ফৈদি দামাদ বরকাত হুমজাদ আল্লাহুফি হায়াতিহি ওয়াজাইয়ান আল্লাহুফি ইলমিহি চিৎকার করে বলে আমিন হজরতের মাধ্যমে আমাদের বাংলাদেশ থেকে এত সুন্দর সুন্দর হাফিজরা তৈরি হচ্ছে যেগুলো আমাদের গর্ব করে শেষ করার মতো নয় তো আমরা দেখতে পারতেছি উনি যেভাবে করতেছে এর মধ্যে আমার সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমার জেলা নাগরপুর থানার একজন বাংলাদেশকে যখন কাঁপিয়ে দিয়েছিল হাফেজ সালে আহমদ তাকরিম আছে কোথায় হাফেজ সালে আহমদ তাকরিম তো তাকরিমের মাধ্যমে গোটা বাংলাদেশে একটা জয়গান শুরু হয়েছিল তো তো এই তাকরিম কিন্তু কোরআনের তেলাওয়াতে যতটা উঠেছে তার চাইতে বেশি প্রতিবাদ করেছিল ফুটবল খেলোয়াড়ের কথা ঠিক না বে ঠিক তো পাক রব্বুল আলমিন এই হাফেজ তাকরিমকে আগামী দিনের মামুরুল হকের মতো হওয়ার তৌফিক দান করুক চিৎকার করে বলে আমিন গত বছর যখন স্টেজে আসছিলাম তখন আমাকে বলতো যে আপনার বয়ান আমি প্রায় সময় শুনি তো পাক রব্বুল আলমিন ওর এলেমে আমলের মধ্যে বরকত দান করুক এবং মুর্তাজা হাসান ফয়জি সাহেব যেই খেতমতটা তিনি আঞ্জাম দিচ্ছেন এই খ্যাতমত যেন গোটা বাংলাদেশের মধ্যে আরো সুন্দর ভাবে ফুটিয়ে তুলতে পারে আল্লাহ পাক হাজিরিন আপনারা আমাকে হয়তো অনেকে দেখেছেন অনেকে দেখেন নাই শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস যখন বন্দিশালায় ছিলেন উনার জায়গা গ্যাপ পূরণ করার মতো বাংলাদেশের কেউ ছিল না শুধুমাত্র কণ্ঠের দাসটা ধরে রাখবার জন্য পাক রব্বুল আলামিন আমাকে দিয়ে খ্যাতমত করিয়েছেন যে কারণে পাক রব্বুল আলমিন বাংলাদেশের বিভিন্ন বড় বড় মঞ্চগুলো তো আমাকে কথা বলবার সুযোগ দিয়েছেন লাকাল হামদু আলাকা শোক কিন্তু আপনাদের সামনে আমি এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই আল্লাহ পাক রব্বুল আলমিন আজকে আপনারা যেই মানুষগুলোকে দাওয়াত দিয়েছেন গত বছরের পরিস্থিতিও আমরা দেখেছি খালেদ সাইফুল্লাহ আইয়ুবি সাহেব যখন স্টেজে উঠবে তখনও প্রশাসনের পক্ষ থেকে বাধা এসেছিল কিন্তু আজকে আপনারা যতগুলা মেহমান এখানে দাওয়াত দিয়েছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস কিছুক্ষণের মধ্যেই তিনি স্টেজের আগমন করবেন কিন্তু কথা হচ্ছে এই মেহমান গুলাকে যদি আপনারা পাঁচ তারিখের আগস্টে দাওয়াত দিতেন নিশ্চিত এই মাদ্রাসার কমিটি এবং এলাকাবাসী যারা আছে ওনাদের পায়জামা দিনে বারো বার গরম হয়ে যেত এবং থানা থেকে তার আবার হাজিরা দেওয়া লাগতো কথা ঠিক না বে ঠিক কিন্তু আল্লাহ পাকরবুল আরমিন গোটা এই বাংলাদেশটাকে শহীদ আবু সাইদ আর মুগ্ধের রক্তের বিনিময়ে স্বাধীন করে বাংলাদেশের মাধ্যমে ভাষায় কুরআন এবং কথা বলবার মতো সুযোগ দান করেছেন এই জন্য আমরা আল্লাহর কাছে শক্তি আদায় করি আল্লাহ যেন আমাদের ওই শহীদদের যারা রক্ত দিয়ে আমাদেরকে স্বাধীন মোস্তারাম হাজরিন পাঁচ মিনিট আমি কথা বলে শেষ করে দিচ্ছি এত বড় মেহমান পাশে বসিয়ে কথা বলার যোগ্যতা আমার নেই কথাটা বুঝেন আল্লাহ পাকুল আলমিন আমাদেরকে স্বাধীনতা দিয়েছে এই স্বাধীনতাটা আমরা পেয়েছি এখন উন্মুক্ত ভাষায় কথা বলতে পারতেছি কিন্তু মোহতারাম হাজরিন আমাদেরকে বুঝতে হবে আমরা এই স্বাধীনতা কেন পেয়েছিলাম এক নম্বর পয়েন্ট বুঝেন ছাত্র ভাইরা যখন তারা দাবি নিয়ে আন্দোলন করতেছিল ওরা কিন্তু আমাদের নবীজির খতমে নবুয়ার সংরক্ষণ করবার কোন দাবাত দাবি তারা মাঠের মধ্যে উঠায় নাই ছাত্র যখন ঢাকা শহরে আন্দোলন করতেছিল ওরা আমার নবীর ইজ্জত রক্ষা করবার কোন দাবি তারা আন্দোলনের মধ্যে করে নাই ওদের যুক্তি কিছু দাবি ছিল আমরা মেধাবী ছাত্ররা দেশের মধ্যে জীবিত থাকতে মানিকগঞ্জের এক নেংটা নর্তকি মহিলা রাতের বেলায় দশ পুরুষের ঘাট কাপায়া দিনের বেলায় সংসদে গিয়ে বুগারি শরীফ আর মেশকেতের দশ দিবে মোস্তারী কথাটা পরিষ্কার বুঝেন ছাত্র ভাইরা যখন এই দাবি করলো দাবির মধ্যে এটা ছিল আমরা মেধাবী দাবি ছিল আমরা মেধাবী ছাত্র দেশের মধ্যে থাকা অবস্থায় সংসদ থাকবে পবিত্র এই দাবি নিয়ে যখন আন্দোলন করলো বলল যে আমাদের মেধা আছে আমরা মেধার তালিকায় রাষ্ট্রের মধ্যে বহন করব ভুয়া মুক্তিযুদ্ধার সনদের নামে রাষ্ট্রের মধ্যে কেউ অধিপতি হতে পারবে না এই দাবি নিয়ে যখন আন্দোলন করলো তারা এটাকে সহ্য করতে না পেরে ছাত্র ভাইদেরকে পাখির মতো গুলি করে মারলো আরেকটা নিউজ আমি আপনাদেরকে বলে যাই যখন আন্দোলন শুরু হলো তার মাঝখান দিয়ে আমাদের বঙ্গভাগ শেখুল হাদিস ইবনে শাইকুল হাদিস সবে মাত্র জেল থেকে বের হয়েছে বের হওয়ার পরে দেখেন তিন বছর পরে একটা মানুষের ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট হইতে কিন্তু অনেক সময় লাগে শাইকুল হাদিস ইবনে শাইকুল হাদিস যখন দেখলেন যে বাংলাদেশের ছাত্র ভাইদেরকে নির্দোষে গুলি করে হত্যা করা হচ্ছে তিনি তার ফ্যামিলির কথা চিন্তা করলেন না তিনি তার সন্তানের কথা চিন্তা করলেন না তিনি পরিষ্কার বলে দিলেন আমি আল্লাহর গুলামি করেছি আল্লাহর জন্য জেলে গিয়েছিলাম জেল থেকে বের হয়েছে বিদায় বড় গলায় কথা বলবো না সেটা হতে পারে না সেই কুলাদি জেল থেকে বের হওয়ার পর পরিষ্কার ঘোষণা করলো আমার আরেকটা ছাত্র ভাইয়ের লাশ যদি রাস্তার মধ্যে পড়ে আমরা ইমানদার সেই লাশ আর কবরস্থানে দিব না সেই লাশ আমরা কাদের মধ্যে নিয়ে রুট মাস করে জালেমের পতন ঘটিয়ে ছাড়ব কথা ঠিক না বেঠে এই তাকবীর দিন না তাকবীর পড়ে দেন আমি সংক্ষিপ্ত করতেছি মোহতারাম হাদিরির কথাটা পরিষ্কার বুঝেন তো আমরা যেই কথাটা বলতে পারি শাইকুল হাদিস ইবনে শাইকুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব গোটা বাংলাদেশের সমস্ত মুসলিম তাওহীদ জনতাকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে 5 তারিখের কুটার আন্দোলন হয় নাই 5 তারিখে সকল মুসলমান দিল্লি পাঠিয়ে দিয়েছে এত বড় মেহমান বসে এখানে কথা বলার যোগ্যতা আমার নেই যদি আমি হজরতের কাছে আবার কোনোদিন আসে কথা হবে ইনশাল্লাহ